শুরু করেন।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে সবার ফার্স্টে আজকে বাংলাদেশে এত সস্তায় গরু দিবার উত্তরবঙ্গে কেউ কেউ থাকবে না। লাইভ ওয়েটে গরু চলবে আজকে, আজকে লাইভ ওয়েটে গরু চলবে, মানে এমন মানে গরুটা দিব জানে গরু মাংসর রেটে কিনতে জানে লাভ হয়, মাংসর রেটে যে গরুটা কিনবেন সেটাই লাভ হয়, যেটা গাব গরু মাংসর রেটে কিনলেও যেন লাভ হয়। এত সস্তা গরু দিব আজকে, আজকে এত সস্তা গরু দিব। আপনি গরুটা দেখুন, সবার ফার্স্টে আট মাসের একটা প্রেগনেন্ট গরু, আট মাসের একটা প্রেগনেন্ট গরু, খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু, কথা বুঝছেন? আট মাসের প্রেগনেন্ট খুব ফার্স্ট ক্লাস একটা গরু, দুধ ছিল আট থেকে দশ লিটার, আট থেকে দশ লিটার দুধ ছিল। গরুটা গরুটা বাচ্চা দিবে দুই নম্বর বাচ্চা, পেটেরটা আছে দুই নম্বর, বয়স হলো ছয় দাঁত। গরুটার হিসাব থাকবে, কেউ যদি লাইভ ওয়েট নিতে চান, লাইভ ওয়েট গরুটার আট মাসের প্রেগনেন্ট গরু লাইভ ওয়েট অনলি তিনশো টাকা, এক টাকা কম নাই। এটার দাম তিনশো টাকা করে লাইভ ওয়েট। যে দর্শক কিনবে ভিডিওগুলো ওজন করে দেখাই দিতে পারবো, তারপর বাস্তবে ওজন করে দেখাই দিতে পারবো। কেউ যদি না আসতে পারেন স্কেলে উঠাই দেখাই দেবো। তিনশো টাকা করে লাইভ ওয়েট, তিনশো টাকা করে লাইভ ওয়েটে ছয় টাকা দাম আসে ছয় টাকা, তিনশো টাকা করে লাইভ ওয়েটে ছয় টাকা দাম আসে ছয় টাকা। এটা হলো এক নম্বর গরু গেল। এখন দুই নম্বর গরু আপনি আমার সাথে আসুন। এই যে দুই নম্বর একটা জার্সি গরু, পাঁচ মাসের কনসেপ্ট, পেটে আছে পাঁচ মাসে, বাইরে আছে আট মাস, বাইরেরটা আছে আট মাস, বাইরেরটা আছে আট মাস। এই যে আট মাসেরটা দেখালেন দেখলেন, এটা হলো বাইরেরটা হলো আট মাস, এটা হলো আট মাস, এটা হলো বাইরেরটা আট মাস, পেটেরটা হলো পাঁচ মাস। আচ্ছা, পেটেরটা আছে পাঁচ মাস, দুধ আছে দশ লিটার, দুধ আছে নয় দশ, নয় দশ পাঁচ মাসের কনসেপ্ট আছে, নয় দশ দুধ পাঁচ মাসের কনসেপ্ট, নয় দশ দুধ পাঁচ মাসের কনসেপ্ট আছে। জার্সি একটা গরু, এই গরুটার কি কি আছে আমি বলতেছি, পেটে আছে, সামনে আছে, পিছনে আছে, সাইডে আছে, সব দিকে আছে, কোনো সাইডে বাকি নাই। খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু। গোটা ওলানটা আপনারা দেখছেন কত সুন্দর একটা ওলানটা, একদম দুধের ভ্যানটা দেখেন, আপনার দুধের ভ্যানগুলা দেখেন খুঁজে, এখানে সেই দুধের ভ্যান দেখছেন, দুধের ভ্যান কি সেই দুধের ভ্যান। বাচ্চা দিলে গোটা দুধ পাবেন আপনার ষোলো সতেরো আঠারো, ষোলো সতেরো আঠারো দুধ পাবেন। এটা হলো বাচ্চা হলো দুই নম্বর বাচ্চা, এইটা হলো দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চা হবে তিন নম্বর, পরিষ্কার আলাপ সাফ সাফ আলাপ, পেটের বাচ্চা তিন নম্বর হবে। গরু ফার্স্ট ক্লাস একটা গরু, এই গরুটা জার্সি গরু একদম। আর এই গরুটার জার্সি গরুর নিয়ম হলো কি দর্শক, বছরে বছর রং রং চেঞ্জ হবে, বছরে বছরে গোটা রং রং চেঞ্জ হবে। এই যে ঠ্যাঙ্গের যে কালচে কালারটা, এই কালারটা কিন্তু আবার চলে আসবে। জার্সি গরুর নিয়ম হলো বছরে বছরে রং চেঞ্জ হওয়ার, এটাকে অরিজিনাল জার্সি বলে।
দশ লিটার দুধ
তো এই জার্সিটার আপনার সুন্দর একটা দেখবেন, আর যে গরুটার রং চেঞ্জ হবে ওই গরুর দুধ হবে। সবথেকে বিষয় হলো যে গরুটার রং চেঞ্জ হবে বছরে, সেই গরুটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। তো এই গরুটার যেহেতু দুধ আপনার চেঞ্জ হবে, মানে রং চেঞ্জ হবে, গরুটা খুব একটা ভালো গরু। এই গরুটার দামটা আমি আপনার সামনে এখন বুঝাই দেবো। এই গরুটার দামটা আমি আপনার সামনে বুঝাই দেবো, এই ক্ষেত্রে বুঝাই দেবো। আপনার সবার ফার্স্টে আপনাকে বাছুরটা বুঝাই দিচ্ছি। এই বাছুরটার দাম বর্তমান আছে এখন ষাট হাজার টাকা, পাঁচপান্ন হাজার টাকা ধরেন। এই বাছুরটা যখন মনে করেন আপনার ওইটার পেটের বাছুরটা যখন মাটিতে পড়বে, পাঁচ মাস পরে এই বাছুরটার দাম আশি হাজার খাড়া হবে। তো এটার দাম যদি আশি হাজার খাড়া হয়, তাহলে আপনি একটা জিনিস চিন্তা করবেন, পাঁচ ছয় মাস পরে এটার দাম ধরেন আশি হাজার খাড়া, কম করে হিসাব করে ধরলাম, পাঁচ বা ছয় মাস পর এটার দাম আশি হাজার খাড়া হলো। হবার পর মনে করেন আপনার এই যে এই গরুটা, এই গরুটা যখন বাচ্চা দিবে তখন সতেরো আঠারো যখন দুধ আসবে, অবশ্যই গরুটা দুই লাখ দশ বিশ হাজার টাকা বিক্রি হবে। তাহলে আমরা কি দাঁড়ালো, দুইটা গরু দুই লক্ষ আশি হাজার থেকে নব্বই হাজার টাকা, তিন লাখ টাকার মতো খাড়া হলো। এখন গরুটা আপনাকে কিনতে হবে পড়তায়। তো এখন গরুটা কিনতে হবে এই ক্ষেত্রে পড়তায়, আপনি তিন মাস দুধ ছেঁকার পর গোটা দুধ কিন্তু অটোমেটিক বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে আপনাকে দুই মাস কিন্তু গোটা বসায় খিলাতে লাগবে। ওই বসায় খিলার কারণটার কারণে আপনাকে জিনিসটা কম দামে কিনতে হবে। দুই মাস কিন্তু গোটা বসে খাবে। যখন ওই দুই মাস বসে খাবে, দুই মাস বসে খাবার কি কারণে আপনার জিনিসটা পড়তায় কিনতে হবে, পড়তায় কিনতে হবে। যে আমার গরুটা দুই মাস পর তোমার তিন লক্ষ টাকা খারাপ হবে। এখন আপনাকে গোটা দুই মাসে আপনাদেরকে খরচ কমছে কম দশ দশ বিশ হাজার টাকা এদিকে আরও আরও যাবে। তাহলে আপনার মনে করুন সত্তর আশি হাজার টাকা লাভ না হলে আপনি গরুটা কিনবেন না। তো এই গরুটা যখন আপনি কিন কিনবেন, এখন গরুটা কিনতে গেলে আপনাকে আমি যদি পড়তে না দিই আপনি গরুটা কিনতে ইয়া কিয়া কিনে আপনার লস করবেন, আর আমি পড়তায় দিলে কিনে আপনি লাভ করবেন। এখন যদি আমি গরুটা যদি কিনতে আড়াই লাখ টাকা কিনি তাহলে আপনার ইয়া লস হবে, আপনার খুব একটা লাভ হবে না। এখন আপনার গরুটা কিনতে লাগবে, যেহেতু আমি পাঁচ মাস পর আমার গরুটা তিন লক্ষ টাকা খারাপ হবে, এখন আপনার গরুটা কিনতে লাগবে দুই লাখ ভাঙ্গে। আর দুই লাখ ভাঙ্গে গরুটার দাম আমি দিয়ে দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা টোটাল প্যাকেজের দাম। আর পাঁচ মাস পর গরুটার দাম হবে তিন লক্ষ টাকা। পাঁচ মাস পর গরুটার দাম হবে তিন লক্ষ টাকা। এখন গরুটা কিনতে কিনতে কিনবেন আপনি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই Dinajpur Tuhin টিভি থেকে আজকে আপনাদেরকে আমি গরুটার প্যাকেজ দিলাম দুই লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর বাচ্চা পাঁচ মাস পর দিলে এই বাচ্চা বাইরের বাচ্চা যখন আর একটা বাচ্চা যখন হবে তখন যখন ওটা দুধ হবে তখন আপনি গাই বাছুর মিলে এটার গাই বাছুর এটা তিন পিস তখন আপনি বিক্রি করতে পারবেন তিন লক্ষ টাকা। এটা আপনার নির্ঘাত কোনো টাকা মাইর হবে না। এখন Dinajpur Tuhin টিভি থাকে, যদি মন চায় গরু কিনবেন, মন না চায় কিনবেন না। আর আরেকটা গরু দিলাম তিনশো টাকা লাইব্রেরি, এর থেকে সস্তা গরু কেউ দিবে না। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।